বাংলাদেশ সফর বাতিল করা। শ্রীলঙ্কা সফর চলাকালীন পিসিবি চেয়ারম্যান পাকিস্তানের বাংলাদেশ সফরের কথা দিলেও অনেকটা হুট করে কোনো কারণ ছাড়াই সফর স্থগিত করেছে দেশটির ক্রিকেট বোর্ড। আকস্মিক সফর বাতিলের ঘটনায় আনুষ্ঠানিকভাবে তাদের কাছে কারণ জানতে চাইবে বিসিবি।
আমরা কনফার্ম ছিলাম যে পাকিস্তান আসছে, হঠাৎ করে এইটা না আসার ব্যাপারটা আসলেই আমরা জানতাম না। কেন আসছে না এটা আসলে আমাদের জানা দরকার যে ওদের লজিকটা কি। একটা কারণ তো নিশ্চয়ই দেখাবে যে এই জন্য আসছি না। পরশুদিন পিসিবির চেয়ারম্যান আমাকে বলেছেন মিটিং শেষ হওয়ার পরে যে এই সিরিজটা তাদের আসাতে খুব ঝামেলা হচ্ছে, এই ব্যাপারে আমার সাথে বসতে চায়, কিন্তু তারপর এখন পর্যন্ত বসেনি। দুদিন ঈদের ছুটি হলে বা থার্ড উইকের ছুটি আসে, আমরা সবাই থাকছে।
এদিকে পাকিস্তান না আসলেও আগস্টে দুটি টেস্ট খেলতে বাংলাদেশে আসছে অস্ট্রেলিয়া। এর আগে দুই হাজার পনেরো সালে সিরিজটি খেলতে আসার কথা থাকলেও নিরাপত্তার অজুহাত দেখিয়ে সফর বাতিল করে দেশটি।
খেলা এখন অনেক
এবার তারা নিশ্চিত করেছে বলেই জানালেন বিসিবি প্রধান।
অস্ট্রেলিয়ার সিরিজটা ফাইনাল হয়ে গেছে। অস্ট্রেলিয়ার প্রেসিডেন্ট নিজে স্বয়ং বলেছেন উনি ওনার ওয়াইফ সহ আসছেন ফার্স্ট টেস্টটা দেখার জন্য। সো এই প্রথম ওনাদের ওনাদের তরফ থেকে আমার সাথে এই কথা হলো। এর আগে কখনো সিরিজ নিয়ে বাংলাদেশের ট্যুর নিয়ে আমি কখনো ওদের সাথে কথা বলিনি, ওরাও বলেনি। তো নিজের থেকেই বলেছে, তাতে করে আমরা নিশ্চিত যে তারা আসছে।
সম্প্রতি আইসিসির সভায় নতুন আর্থিক কাঠামো পাশ হয়েছে। সিদ্ধান্ত অনুযায়ী ক্রিকেট সংস্থাটির সদস্য দেশগুলো সমান অনুপাতে রাজস্ব পাওয়ার কথা। সেই হিসেবে আগের তুলনায় প্রায় দ্বিগুণ অঙ্ক পাচ্ছে বাংলাদেশের ক্রিকেট। তবে এমন সিদ্ধান্তে ঘোর আপত্তি জানিয়ে আইসিসির কাছে পাঁচশো মিলিয়ন ডলার চেয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। ভারতের এমন দাবিতে সমর্থন দেওয়ার কথা থাকলেও নিজেদের কথা মাথায় রেখেই শেষ পর্যন্ত বিসিবি অবস্থান পাল্টায় বলে জানালেন বিসিবি প্রধান।
ভারতের সবকিছুতে আমরা সাপোর্ট করেছি। আমি ভারতে গিয়েছি, বিসিসিআই এর সাথে বসেছি, কথা বলেছি এবং সবসময় বলে এসেছি আমরা সবকিছুতে করছি, কিন্তু বাংলাদেশ টাকা বেশি পাবে এটা আমি না করতে পারবো না, কারণ আমি তো বাংলাদেশকে এই সুযোগ আমি কখনো।
নোমান আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।